নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz এর পর্দায় আপনাদের সকলকে আর একবার স্বাগত। আস্তে আস্তে দর্শকরা জয়েন করছে। আজকে একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে আজকের এই লাইভে এলাম। আমার সাথে কিছুক্ষণের মধ্যে স্নেহাশিস যুক্ত হবে। আপনারা সবাই জানেন আজকে মোহনবাগান বনাম ডাউন টাউন হিরোজ ডুরান্ড কাপে আজকে ইনগ্রাল ম্যাচ ছিল। সেই ম্যাচের জন্য আজকে যুবভারতী ক্রীড়াঙ্গন আজকে কিন্তু উপস্থিত স্নেহাশিস মুখার্জি, আমাদের Revsportz এর ফুটবল প্রতিনিধি। তিনিও কিছুক্ষণের মুহূর্তেই যোগ হবে। বাট তার আগে আজকে এটা ইম্পর্টেন্ট টপিক, এই মুহূর্তে ব্রেকিং বলতে গেলে সেটা হচ্ছে আপনাদের সবাইকে আমরা জানিয়েছিলাম এর আগে একটা শোতে যে মোহামেডান কিন্তু একটা নতুন ইনভেস্টারের সাথে কথাবার্তা চালাচ্ছে। অবশ্যই বাংকার হিল তো রয়েছে, বাট তারা কিন্তু চেষ্টা চালাচ্ছিল একটা নতুন ইনভেস্টার, যারা কেরালার ইনভেস্টার। অবশ্যই আমরা নামটা রিভিল করিনি আগে, বাট যেহেতু এখন নামটা রিভিল করা যায়, সেই সেই ইনভেস্টারটার নাম ছিল মিরান গ্রুপ, যারা এর আগে কেরালাকেও স্পন্সর করেছিল। এবং এই যে সদ্য যে কেরালা সুপার লিগ যেটা হতে চলেছে আর কিছুদিনের মধ্যে, সেটারও কিন্তু ইনভেস্টার ওই মিরান গ্রুপ। তাদের সাথে কথাবার্তা প্রায় চূড়ান্ত হয়ে গেছিল তো, বাট মোহামেডান কিন্তু সেই চুক্তি করতে ব্যর্থ হয় শেষ মুহূর্তে। আর সেটা নিয়ে আজকে আমি আলোচনায় এসেছি। আমার আজকে স্নেহাশিস যুক্ত হয়েছে। স্নেহাশিসের কাছে আমি যাবো, আজকে ম্যাচ নিয়ে আলোচনা করব, অনেক কিছু আজকে রয়েছে আলোচনা করার। বাট তার আগে আমি দর্শকদেরকে জানিয়ে দেবো যেটা, সেটা হচ্ছে আচ্ছা আর কিছু জন দর্শক জয়েন করুক, আপনাদেরকে রিকোয়েস্ট করবো আপনারা কমেন্টে এসে বলুন, আপনারা জয়েন করুন, তারপর আজকে মোহামেডানটা নিয়ে আলোচনা করব। বাট তার আগে আমি স্নেহাশিসের কাছে আসবো ম্যাচ নিয়ে। স্নেহাশিস, ডাউন টাউন হিরোজ যারা এখনো পর্যন্ত আই লিগের ফার্স্ট ডিভিশনও সুযোগ মেলেনি, আই লিগের সেকেন্ড ডিভিশনে খেলেছেন, তাদের এগেনস্টে মোহনবাগানের এই দল, এখানে বলতে গেলে দু তিনজন নতুন সদস্য, বাকি পুরো দলটাই সিএফএল এ খেলছে, অলরেডি পাঁচটা ম্যাচ খেলেছেন তারা। আর সেই লেভেলে দেখতে গেলে আজকে পারফরমেন্স নিয়ে তুমি কি বলবে?
হ্যাঁ, মানে সেই লেভেলে দেখতে গেলে তো অবশ্যই একদম মনের মতো পারফরমেন্স হয়নি। মোহনবাগান সমর্থকরা I think agree করবে আমার সাথে। বাট হ্যাঁ, মানে দেখো, কলকাতা লিগে যেভাবে টিমটা চলছিল সেখান থেকে দাঁড়িয়ে কিন্তু দেখতে গেলে অনেক সিনিয়র প্লেয়ার কিন্তু এ দলে ছিল। আমি বলছি না যে ফার্স্ট টিমের প্লেয়ার, কিন্তু মানে তথাকথিত সিনিয়র প্লেয়ার ওই জুনিয়র দলটার থেকে তারা কিন্তু অনেকেই ছিল। স্পেশালি টম অলড্রেডের মতো একজন বিদেশি ছিল এই দলে। প্লাস তুমি মাঝখানে গ্লেন মার্টিন্সকে পেয়েছো। গ্লেন মার্টিন্স তোমার অফ ফর্ম ইনফর্মটা পরের ব্যাপার, কিন্তু অভিজ্ঞতার দিক দিয়ে কিন্তু তিনি অনেকদিন ধরে খেলছেন। তো সেখান থেকে দাঁড়িয়ে অভিষেক সূর্যবংশী এবং গ্লেন মার্টিন্সকে তুমি মাঝখানে পেয়েছিলে। Attacking A I think Suhel Bhatt একাই পড়ে যাচ্ছে। আহ, সালাউদ্দিনকে আমি আজও তেমন খুঁজে পাইনি, একটা দুটো মুহূর্ত শুধু ওই ঝলক, কিন্তু বাকি তেমন খুঁজে পাইনি। তো ওভারঅল I think সেই ছন্দের একটা কোথাও অভাব আছে এখনো, মানে যেটা ইয়ং দলটাতেও ছিল ঠিক এই দলটাতেও সেটাই দেখা গেল যে কোনোভাবে সেই ছন্দটা কোনোভাবে মোহনবাগান এখনো পাচ্ছে না।
একদমই স্নেহাশিস কিন্তু এই মুহূর্তে বিবেকানন্দ যুব ভারতীতে উপস্থিত। স্নেহাশিসের কাছে একটা জিনিস জানতে চাইবো, স্নেহাশিস, আমরা দেখছিলাম ম্যাচের প্রায় শেষ দিকে কিন্তু জাহিদের একটা বেশ সিরিয়াস ইনজুরি হয়, দেখছিলাম ডাউনটাউন হিরোজের যে স্ট্রাইকার, বিদেশি স্ট্রাইকার ড্যারিয়াস, সে এসে তার হাতে শট মারে এবং তারপর দেখলাম তাই কিন্তু মাঠ ছাড়তে হয় ধীরাজ সিংকে আসতে দেখলাম। সেটা নিয়ে কোনো আপডেট আছে? জাহিদ কেমন রয়েছে? এমনকি আমরা সুমিত রাঠিকেও মাঠ ছাড়তে দেখলাম, কোনো আপডেট রয়েছে তাদেরকে নিয়ে?
আপাতত কোনো আপডেট এই জন্যই আরো পাওয়া যায়নি, কারণ ডুরান্ডের কোনো প্রেস কনফারেন্স নেই পোস্ট ম্যাচ, তো সেই কারণে আমরা সেরকম কোশ্চেন করার সুযোগ পাইনি কোনো কোচ বা কোনো প্লেয়ার, কোনো আধিকারিককে কোনোভাবেই। বাট আমরা যেটুকু জানতে পারলাম এখানে বাকি চেষ্টা করে যে হয়তো আগামীকাল সকালের মধ্যে আপডেট পাওয়া যাবে, সুমিত রাঠি বলো কিংবা জাহিদের ব্যাপারে মোটামুটি একটা আপডেট কাল সকালের মধ্যে হয়তো আমরা পেতে পারি। এখন দেখার কিরম কি থাকে, বাট হোপফুলি হোপফুলি জাহিদ হয়তো ঠিকই থাকবে, কারণ আমি যেটুকু দেখলাম মাঠে, হ্যাঁ হয়তো স্ট্রেচারে কোনো থেকে বেরোচ্ছিলেন, তবে আমার মানে খুব একটা আহামরি যে খুব একটা আমার মনে হয়নি সিরিয়াস। এবার দেখা যাক, দেখা যাক কাল সকালে কিরকম কি আপডেট পাওয়া যায়।
একদম একদম I think জাহিদের হালকা সোয়েলিং হয়েছে, টিভিতে দেখে দেওয়া যা বোঝা যাচ্ছিল জাহিদের হালকা সোয়েলিং হয়েছে। বাট ফর মোহনবাগান দর্শক, আমি মোহামেডান দর্শকদের জন্য অবশ্যই আজকের এই যে ডিলটা কোল্যাপস হয়ে গেছে তাদের নতুন ইনভেস্টার, সেটা নিয়ে আসবো। বাট তার আগে আমি স্নেহাশিসের কাছে ম্যাচ নিয়ে জানতে চাইবো। আজকে মোহনবাগান দর্শকদের কিন্তু একটা জন্য বেশ ইম্পর্টেন্ট আপডেট, সেটা হচ্ছে তাদের যে বিদেশি আসার কথা ছিল আজ এবং কাল, সেটা নিয়ে কোনো আপডেট রয়েছে স্নেহাশিস?
আহ, দেখো এখনো অবধি আপডেট বলতে মলিনা এবং বাকি যে আছে, মানে সেটা তুমি আমাদের যে স্ট্রাইকার ম্যাকলারেন বলো বা বাকি যাই বলো, সব প্লেয়ারদের কিন্তু আজকে এবং কালকের মধ্যে আসার কথা। কারণ যেহেতু আমরা জানি যে উনত্রিশ তারিখ মোহনবাগান দিবসে আনুষ্ঠানিকভাবে প্রথম প্লেইং ইলেভেন, মানে প্রথম টিমের যে প্লেয়াররা সবাইকে আনুষ্ঠানিকভাবে আনভিল করা হবে এবং তাদের একটা প্র্যাকটিস থাকতে পারে। তো সেখান থেকে দাঁড়িয়ে তো অবশ্যই সবাই চলেই আসবে। মোটামুটি জানা যাচ্ছে হয়তো আগামীকাল শহরে পা রাখতে চলেছে মলিনা এবং ম্যাকলারেন। ঠিক আছে, টাইমটা নিয়ে এখন একটা এ আছে, আমি এক্ষুনি টাইমটা এখানে বলছি না, আমরা শুনেছি কয়েকটা টাইম, বাট তবে দিনটা আগামীকাল। আজকে আপাতত যা খবর, আজকে রাত্রে আমরা কাউকে দেখতে পাচ্ছি না, তবে আগামীকাল কিন্তু মলিনা এবং ম্যাকলারেনের শহরে পা রাখার সম্ভাবনা অনেকটাই বেশি।
একদমই তাই, ম্যাচ নিয়ে আলোচনা হলো। এবার যেটা ইম্পর্টেন্ট টপিক স্নেহাশিস, আহ জানি না কিভাবে প্রকাশ করবো, কারণ বলতে গেলে ইস্ট বেঙ্গল মোহনবাগানের কিন্তু ইনভেস্টর নিয়ে সেরকম কোনো সমস্যা নেই এই মুহূর্তে। ইস্ট বেঙ্গল যদিও ছিল কিছুদিন আগে, আবার এখন তারা অনেকটা কিন্তু শান্ত পরিবেশ। বাট সেই দিক থেকে দেখলে মোহামেডান, যাদের অবশ্যই বাংকার হিল ইনভেস্টর ছিল, তাদের আন্ডারে কিন্তু তারা I league জিতেছেন, সিএফএল এ তিনবার চ্যাম্পিয়ন হয়েছেন। বাট যেহেতু এবারে তারা আইএসএল এ পদার্পণ করছিলেন, সেই জন্য তারা কিন্তু কথাবার্তা চালাচ্ছিলেন একজন নতুন ইনভেস্টরের সাথে, আর সেটা হচ্ছে অবভিয়াসলি মিরান গ্রুপ, কেরালার কোম্পানি, যারা এর আগে কেরালা ব্লাস্টার্সকে স্পন্সর করেছে, এবং কেএসএল যেটা কেরালা সুপার লিগ সদ্য শুরু হতে চলছে, আর তাদের তাদেরও কিন্তু ইনভেস্টর তারা, তাদের সাথে কথাবার্তা চলছিল মোহামেডানের ক্লাব সূত্রে যা খবর আমরা জানতে পেরেছি, প্রায় দু মাস ধরে কিন্তু কথাবার্তা চলছিল, কথোপকথন চলছিল। ক্লাব থেকে কামারউদ্দিন এবং বাকি যারা রয়েছে ক্লাবের কর্মকর্তারা, তারা কিন্তু বহুবার কেরালাতে গিয়ে মিটিং করেছে, এমনকি মুম্বাইতে গিয়েও মিটিং করেছে তাদের সাথে।
বাট শেষ মুহূর্তে যেটা আমরা জানতে পারি যে শেষ দিন, যেদিনকে ফাইনাল ডে, যেদিনকে অফার দেওয়ার কথা, অফার লেটার দেওয়ার কথা, সেই দিনকে গিয়ে কিন্তু ডিলটা কোল্যাপস করে। আর ডিল কোল্যাপস করার যেটা রিজন, সেটা আমরা আমরা জানতে যেটা পেরেছি সেটা হচ্ছে যে যে ইনভেস্টর কোম্পানি মিরান গ্রুপ, তাদের যে লিগ্যাল টিম, তারা মনে করেন যে আইএসএল এবং ইন্ডিয়ান ফুটবলে এই মুহূর্তে ইকোনমিক্যালি অনেকটা স্ট্রেংথটা অনেকটা কম, ইকোনমিক্যালি অনেকটা পুয়ার স্ট্যান্ডার্ড, তারা মনে করে আর্থিক দিক থেকে অনেকটা পিছিয়েছে ইন্ডিয়ান ফুটবল, সেই কারণে কিন্তু তারা ব্যাক আউট করে। আমি স্নেহাশির কাছে আসবো। স্নেহাশিস, এইটা নিয়ে তোমার কি মতামত?
ডিসঅ্যাপয়েন্টিং, কারণ আমরা আগের যে লাইভগুলো করেছিলাম আমি তুমি আমরা খুবই উৎসাহের সঙ্গে করেছিলাম যে এটা খুব ভালো যে ইন্ডিয়ান ফুটবলে, স্পেশালি কলকাতা ফুটবলে, কারণ মোহামেডান এতদিন বলতে গেলে যেভাবে কষ্ট করে একটা ধাপ পেরিয়ে তারা আইএসএল আজ পৌঁছেছে, সেটা কিন্তু তাদের একটা কৃতিত্ব দিতেই হবে। তো সেখান থেকে দাঁড়িয়ে তারা স্পন্সর পাচ্ছিলেন, স্পন্সরের ব্যাকিং এর চান্স ছিল।
একদম।
তো সেখান থেকে দাঁড়িয়ে এখন যখন তারা আইএসএল এ খেলবে, তো আমরা জানি যে একটা ভালো স্পন্সর পাওয়া কতটা, কর্পোরেট একটা ব্যাকিং পাওয়া কতটা দরকার আইএসএল এ খেলতে গেলে। কারণ যেটা তুমি আগের লাইভে বলেছিলে মোহামেডান নিয়ে যে একটা একটা ফি দিতে হয় ব্রডকাস্টিং এর জন্য, তো সেই ফিটাও একটা ক্লাবের থেকে নিজে থেকে দেওয়া অসম্ভব, যতই তুমি রেভিনিউ জেনারেট করো। তো সেখান থেকে দাঁড়িয়ে সেই ব্যাকিংটা দরকার, আর অবশ্যই প্লেয়ার রিক্রুটমেন্ট থেকে তো অবশ্যই। তো সেখান থেকে দাঁড়িয়ে খুবই ডিসঅ্যাপয়েন্টিং যে একদম লাস্ট মুহূর্তে যে ডিলটা ব্রেক হয়েছে, কারণ আমরা দুজনেই বারবার আলোচনা করছিলাম যে খুবই ভালো হবে যদি ডিলটা হয়। এবছর তো নয় টিম হয়ে গেছে, এবছর তো কিছু করার নেই, বাট নেক্সট ইয়ার থেকে যখন আইএসএল তারা কন্টিনিউ করবে, তো সেখান থেকে দাঁড়িয়ে তাদের
I think সাউন্ডে একটু প্রবলেম হচ্ছে, আমি সাউন্ডে হালকা একটু কম শোনা যাচ্ছে। আমি দর্শকদেরকে এটাও জানাতে চাইবো, কিছু আননোন তথ্য জানাবো, কিছু ইনসাইড খবর। যেমন হচ্ছে এই যে এই যে মিরান গ্রুপের সাথে যে কথাবার্তা চলছিল, আমরা কিন্তু জানতে পারবো যে মিরান গ্রুপ
দেখ কেমন লাগলো খেলা?
ভালো।
খেলা ভালো লেগেছে?
হ্যাঁ।
কে ভালো খেললো সবচেয়ে? সোহেল? হ্যাঁ।
হ্যাঁ।
সোহেলের গোল কেমন লাগলো? ভালো।
ভালো।
ভালো। জয় মোহনবাগান বলে দাও। জয়
জয় মোহনবাগান।
তবে আজকে স্নেহাশিস
সিনিয়র টিম নিয়ে জিতবো আবার। ওকে ওকে, চার তারিখ আবার জিতবো বলছে সবাই এখানে। তখন সিনিয়র টিম নিয়ে খেলবো। ওকে ওকে।
একদমই আট তারিখে আবার ম্যাচ ইন্ডিয়ান এয়ারফোর্সের সাথে মোহনবাগানের, বাট কালকে রয়েছে মোহামেডানের ম্যাচ ইন্টার কাশির সাথে, আর তারপর ইস্ট বেঙ্গল বনাম ইন্ডিয়ান এয়ারফোর্স উনত্রিশ তারিখ। তো পরপর ম্যাচ রয়েছে। But again back to the discussion, Snehashis, আজকে দর্শক আসনে দেখছিলাম বেশ ফাঁকা, তুমি স্টেডিয়ামে বসে এলে তোমার বেশি ভালো বলতে পারবে।
হ্যাঁ, খুবই কম, দর্শক খুবই কম। আবার অনেকে বলছিল নাকি যে সিএফএল এর ডার্বির থেকে নাকি বেশি লোক। আমার মনে হয়নি, আমার মনে হয় ডার্বিতে মনে হয় বেশি লোক ছিল।
অবশ্যই।
খুবই কম, মানে সেরকমভাবে সত্যি কথা বলতে কোনো নাম্বারও স্ক্রিনেও আসেনি, আমরা সেরকম নাম্বার এখনো অফিসিয়াল নাম্বার জানতে পারিনি। তবে যেটুকু যা চোখে আপাত দৃষ্টিতে আমার মনে হয়েছে, মানে দেখতে গেলে পুরোই ফাঁকা, একটা দুটো ব্লক খালি ওইখানে ভর্তি ছিল। মোহনবাগান সমর্থকরা এসেছিলেন, তারা চ্যান্টিং করছিলেন, যেরকম হয় স্মোক বোম ফোম করছিলেন, বাট ওই একটা সেকশন পার্টিকুলার, বাকি সমস্ত ব্লকই ফাঁকা। এবং সেটা নিয়ে আমি খুব একটা মানে মানে এটা এক্সপেক্টেডও ছিল, আমার মনে হয়, I think তুমিও অ্যাগ্রি করবে রাহুল, কারণ কারণ ডুরান্ডের প্রথম ম্যাচ, এখানে তুমি জানো যে জেনারেলি আইএসএল এ যে ভিড়টা হয় সেটা কিন্তু ডুরান্ড বা সিএফএল এ হয় না। তো সেখান থেকে দাঁড়িয়ে থেকে বড় কথা আমার যেটা মনে হয়েছে, কেউ হয়তো এক্সপেক্ট করেনি যে টম, টম অলড্রেড আজ খেলবে এবং ক্যাপ্টেনসিও করবে।
হুম, একদম
তো হয়তো সেইটা যদি সবাই জানতো, হয়তো তাহলে হয়তো আরো কিছুটা ভিড় হলেও ভিড় হতে পারতো, যে চলো গিয়ে অ্যাটলিস্ট নতুন ফরেনারটাকে দেখি কেমন কি খেলে। I think যেভাবে আজকে একটা চমকে দিয়েছে সবাই ফার্স্ট ইলেভেনে খেলে এবং ক্যাপ্টেন বানিয়ে, I think সেটা আগে জানা থাকলে হয়তো একটু লোক হতো, বাট কম লোক ছিল, অবশ্যই খুবই কম লোক ছিল।
একদম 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 তুমি ঠিক স্নেহাশিস। Again back to the Mohammedan discussion, আমি দর্শকদের সাথে কিছু আননোন তথ্য শেয়ার করবো। সেটা হচ্ছে এই যে মিরান গ্রুপের সাথে কথাবার্তা চলছিল, তাদের কিন্তু বেশ কয়েকটা ডিমান্ড ছিল। যেমন তারা চেয়েছিল যে মোহামেডান যাতে কেরালাতে গিয়ে খেলুক, ঠিক আছে, যদিও মোহামেডানের ক্লাব পক্ষ থেকে রাজি হয়নি, বাট তারা শেষমেশ তারা ভেবে দেখছিলেন যে হয়তো মোহামেডানকে যদি পশ্চিমবঙ্গ ছেড়ে যদি কয়েকটা ম্যাচ খেলতে হয়, তারা রাজিও হয়েছিলেন হয়তো শেষ মুহূর্তে গিয়ে যে অ্যাটলিস্ট তিন চারটে ম্যাচ কেরালাতে খেলা গেলেও যেতে পারে, এরকম কিন্তু কথায় রাজি হন। যদিও এই সিজন নয়, এই সিজনে মোহামেডান কিশোর ভারতীতেও খেলবেন, বাট এই নতুন ইনভেস্টারের যে ডিমান্ড ছিল যে কেরালাতে গিয়ে মোহামেডানকে খেলতে হবে, এমনকি কেরালাতে তারা একটা পঞ্চাশ হাজার ক্যাপাসিটির স্টেডিয়ামও তৈরি করছেন। সুতরাং অবশ্যই এই মিরান গ্রুপ বলতে গেলে ফুটবলে যে ইন্টারেস্টেড নয় তা একদমই নয়, কেএসএল এ ইনভেস্ট করার পাশাপাশি কিন্তু কেরালাতে স্টেডিয়ামও বানাচ্ছে। But at the same time এই যে মোহামেডানের সাথে যে ডিলটা কোল্যাপস হওয়ার রিজন, সেটার জন্য কিন্তু কারণ জানতে চাইলে তারা কিন্তু এটাই জানা যাচ্ছে যে তারা ইন্ডিয়ান ফুটবলের কারেন্ট ইকোনমিক স্ট্যাটাসের কারণে কিন্তু তারা ব্যাক আউট করেছেন। অ্যাগেন স্নেহাশিসের কাছে আসবো, back to the match discussion. যদি দেখা যায় আমরা আজকে রিজার্ভ বেঞ্চে মাত্র চারজন প্লেয়ারকে দেখছিলাম, এটার পিছনে কি এটাই কারণ যে মোহনবাগানে যদি দেখা যায় নেক্সট যে ডুরান্ডের ম্যাচ, তার আগে মোহনবাগানকে আরো তিনটি সিএফএল এর ম্যাচ খেলতে হবে, টালিগঞ্জ, কালীঘাট এবং ইস্টার্ন রেলওয়ে। সেটাই কি কারণ? সেই কারণে কি বাস্তব রায় বাকি প্লেয়ারদেরকে রেস্ট দিলেন স্নেহাশিস?
হাই চান্সেস, হাই চান্সেস, যেটা তুমি বললে যে সামনে কিন্তু সিএফএল এর ম্যাচ। আর দেখো বেঞ্চে থাকলেই যেটা আমরা শেষের দিকে দেখলাম যে বাস্তব রায়ের মাথায় কিন্তু একটা আমার যেটা দেখে মনে হলো, মাথায় ওনার ছিল যে যদি একটু বড় ব্যবধানে আগেই লিড নেওয়া যেত বা সেরকম হয়, হয়তো বাকি চারজনকেও তিনি হয়তো গেম টাইম দিতেন। তার মনে হয় মাথায় ছিল সমস্ত প্লেয়ারদের একটু গেম টাইম ইনভলভ করা। হ্যাঁ, আমরা জানি যে হয়তো ফোর্স চেঞ্জ করতে হলো ধীরাজ সিংটা, তাই ধীরাজ সিং একটু গেম টাইম পেলেন। সৌরভ ভানওয়ালের চেঞ্জটাও চেঞ্জটাও হয়তো ফোর্স মনে হবে এখন, বাট আমার যেটা মনে হচ্ছে ওনার হয়তো এটাই ইচ্ছা ছিল যে কম প্লেয়ার থাকলেও যদি আগে মোহনবাগান লিড নিতে পারতো দুই বা তিন গোলে, তখন হয়তো এদের একটু গেম টাইম যেত। বাট ওভারঅল আমারও সেটা মনে হচ্ছে সিএফএল এর জন্য, কারণ সত্যি কথা বলতে মুশকিলটা হচ্ছে এখানে প্রেস কনফারেন্স না হয়। এই কোশ্চেনগুলো আমি ভেবেছিলাম তাদের করবো, তাহলে প্রপার অ্যান্সারটা পাওয়া যেত, কিন্তু প্রেস কনফারেন্স যেহেতু হয়নি সেই জন্য আমার মতো অনেকেই যারা এখানে সাংবাদিক বন্ধুরা আছেন কেউই করতে পারেনি।
হুম,
আমরা সবাই একটু অবাক, ডুরান্ডে নাকি প্রেস কনফারেন্স হয়ও না, তো সেই কারণে সেই কারণে ডিসঅ্যাপয়েন্টেড এবং সেই কারণে এই কোশ্চেনগুলো প্রপার অ্যান্সার জানা নেই। তবে আমার ব্যক্তিগতভাবে মতামত একমত রাহুলের সাথে যে হয়তো সিএফএল এর জন্যই কম প্লেয়ারদের রাখা হয়েছে।
দেখো, আমার যতদূর মনে হচ্ছে লাস্ট সিজন ডুরান্ডে কিন্তু প্রেস কনফারেন্স হয়েছিল, তো এইবার নতুন কিরকম নিয়মাবলী সেটা আমি সেরকম জানি না, সেটা নিয়ে আমি অতটা অ্যাওয়ারনেস নয়। বাট শেষ সিজন আমার যতদূর মনে হয় আমার প্রেস কনফারেন্স হয়েছিল, কারণ আমি ছিলাম, সিজন কভার করেছিলাম। বাট এটা সত্যি, এইটা এটা অস্বীকার্য যে প্রেস কনফারেন্স কেন হবে না। অবশ্যই I think the fans, ফ্যান্সদের এবং সাংবাদিক বন্ধুদেরও কিন্তু এটা রাইট যে অবশ্যই কোচ এবং যে ক্যাপ্টেন তা বা প্লেয়ারদের কাছে প্রশ্ন ছুড়ে দেওয়া যে কেন কিরকম পারফরমেন্স, কেন প্লেয়ার, কোন প্লেয়ারের ইনজুরি স্ট্যাটাস কতটা, অবশ্যই এটা আমাদের অধিকার। তো সেই জায়গায় দেখতে গেলে অবশ্যই প্রেস কনফারেন্স ম্যাচের পর রাখা উচিত। Again back to the Mohammedan part, সত্যি কথা দেখতে গেলে আইএসএল খেলার আগে কিন্তু এটা বড় ধাক্কা, কাল যদিও ডুরান্ড কাপে ইন্টার কাশির এগেনস্টে মোহামেডান নামতে চলেছে, বাট আরো কয়েকটা ডিটেলস যেটা আমরা আপনাদের সঙ্গে আগে আগেও শেয়ার করেছি, বাট আরো একবার শেয়ার করবো, যেটা হচ্ছে যদিও এই সিজনে মোহামেডানের হয়তো ইনভেস্টারের খুব একটা জরুরি হবে না, কারণ আপনারা যদি দেখেন দল অলরেডি তৈরি, আগের বারের আগের সিজনে যে ইন্ডিয়ান কোর সেটাকেই ধরে রেখে অলমোস্ট, তার সাথে ছটা নতুন তিনটে নতুন বিদেশি, বাকি তিনজন রয়েছেন। এবং তা বাদ দিয়ে দেখতে গেলে কিন্তু এই সিজনে মোহামেডান কিন্তু ফ্র্যাঞ্চাইজি ফিও ফিও পে করতে হচ্ছে, কারণ যেহেতু তারা I league থেকে প্রমোট হয়েছে সুতরাং তাদেরকে ফ্র্যাঞ্চাইজি ফি দিতে হবে না। But at the same time যদি কোনো ক্লাব ফ্র্যাঞ্চাইজি ফি পে না করে তাহলে কিন্তু তার আইএসএল এ যেটা সেন্ট্রাল রেভিনিউ হয় ইয়ারলি সেটারও কিন্তু কোনো ভাগ পাবেন না মোহামেডান। তো সেই জায়গা দেখতে গেলে কিন্তু ইনভেস্টার এই সিজনে খুব একটা জরুরি নয়, বাট পরবর্তী সিজন থেকে অবশ্যই ক্লাবের একটা ইনভেস্টারের জরুরি, কারণ এই টিম নিয়ে এই সিজনে যেহেতু রেলিগেশন নেই সুতরাং মোহামেডান অবশ্যই রিস্কটা নিতে পারে এক্সপোজার দেওয়ার জন্য প্লেয়ারদেরকে। পরবর্তী সিজনে অবশ্যই মোহামেডানকে শক্তিশালী দল গড়তে হবে, কারণ পরবর্তী সিজন থেকে খুব সম্ভবত রেলিগেশন রয়েছে। আমি স্নেহাশিসের কাছে আসবো, স্নেহাশিস যদি এই বিষয়ে একটু মতামত শেয়ার করো তোমার।
হ্যাঁ একদমই, মানে আহ, আমরা তো বারবার আগের লাইভে বারবার বলেছি রেলিগেশন থাকাটা কতটা দরকার দরকার একটা লিগের জন্য। তো আমরা আশা করছি যে হয়তো নেক্সট সিজন থেকে রেলিগেশন থাকবে, কারণ রেলিগেশন থাকলে কিন্তু ক্লাবের একটা তাগিদ থাকে যে আমায় ভালো করতে হবে। তো সেখান থেকে দাঁড়িয়ে কিন্তু মোহামেডান যদি কোনো ভালো স্পন্সর না পায় সেটা কিন্তু একটা সেটব্যাক। কারণ যেটা রাহুল বললো আমি একমত যে এই মরশুমে তো তেমন কোনো রোল ছিল না এই নতুন স্পন্সরে, কারণ অলরেডি টিম সেটেল হয়ে গেছে, টিম হয়ে গেছে যে এই প্লেয়াররাই খেলবে, এই বিদেশিরাই খেলবে। তো এই আর এই সিজনে যখন রেলিগেশন নেই ঠিক আছে, মোহামেডান প্রথমবার আইএসএল খেলবে, খেলবে যেরকম খেলবে ঠিক আছে মানিয়ে নেওয়া যায়, কিন্তু নেক্সট সিজন যদি রেলিগেশন থাকে বা নাও থাকে, মোহামেডানের মতো একটা ঐতিহ্যশালী ক্লাব কিন্তু চাইবে একটা ভালো রেজাল্ট করতে, তাদের সমর্থকরা কিন্তু কখনোই মেনে নেবে না।
একদমই তাই,
ঠিক আছে, প্রথম বছরটা হয়তো তারা মেনে নিলে মেনেও নিতে পারে যে ঠিক আছে প্রথমবার এসছি একটু সেটেল হতে টাইম লাগছে, বাট সেকেন্ড ইয়ার থেকে কিন্তু মোহামেডান সমর্থকরাও চাইবে একটা ভালো ফল করতে। আমি বলছি না তারা চাইবে যে একদম আইএসএল জিতে যেতে, আইএসএল না জিততে চাইলেও অ্যাটলিস্ট তারা চাইবে যে মিডিল টেবিল ফিনিশ করতে বা টপ ফোর বা টপ সিক্সে প্রবেশ করতে। সেখান থেকে দাঁড়িয়ে কিন্তু তোমার ভালো বিদেশি প্লেয়ার আনা দরকার, এবং বিদেশি প্লেয়ার ভালো আনতে গেলে তুমি যদি এখন দেখো এই বর্তমান উইন্ডোতে মোহনবাগান এবং ইস্টবেঙ্গলকে কতটা মানে পরিমাণ ট্রান্সফার ফি দিয়ে ভালো ভালো প্লেয়ারদের আনতে হচ্ছে, তো সেখান থেকে দাঁড়িয়ে সেই ফাইন্যান্সিয়াল ব্যাকিংটা পেতে গেলে কিন্তু একটা ভালো স্ট্রং মানে স্পন্সর দরকার, এবং সেখান থেকে দাঁড়িয়ে I think এটা বিশাল বড় সেটব্যাক।
অবশ্যই
আশা করি নেক্সট সিজনের আগে আমরা একটা ভালো খবর পাবো মোহামেডানের তরফ থেকে এবং হোপফুলি একটা ভালো স্পন্সর মোহামেডান পেয়ে যাবে।
একদমই আমরা আলোচনা আরো কিছুক্ষণ নিয়ে যাবো, যেহেতু অনেক কমেন্ট দেখতে পাচ্ছি, এবার কমেন্ট নেওয়ার পালা। আকাশ চৌধুরী বলছেন লুলু গ্রুপ মোহামেডান স্পন্সর হবে না। লুলু গ্রুপের নাম অবশ্যই প্রথমে ভাসছিল, এমনকি রেড চিলিজের নামও ভাসছিল, বাট সেইগুলি কেউই নয়। আহ শেষমেশ যেটা আমরা জানতে পারি, লাস্ট দু মাস ধরে কিন্তু আহ মিরান গ্রুপ মিরান গ্রুপ ইনভেস্টরের সাথে কিন্তু কথাবার্তা চালাচ্ছিলেন মোহামেডান, বা শেষ মুহূর্তে আহ লাস্ট সোমবার এবং মঙ্গলবারও কিন্তু মিটিং হয়েছিল তাদের সাথে, বাট তারপর যেদিনকে অফার লেটার দেওয়ার দিন সেদিনকে গিয়ে কিন্তু মোহামেডান জানতে পারে যে তারা ব্যাক আউট করছেন, তারা মোহামেডানে ইনভেস্ট করতে রাজি নয়। বাট এখনো ক্লাব সূত্রে জেনে জানতে পারলাম তারা একটা শেষ চেষ্টা করবে, ঠিক যেমন ইস্ট বেঙ্গল শ্রী সিমেন্টের ক্ষেত্রে করেছিল, স্টেট গভর্নমেন্টের হেল্প নিয়েছিল, মোহামেডান একটা সেদিক থেকে শেষ চেষ্টা করবে, বাট তারা খুব একটা আশাবাদী নয়। তো এটাই আপডেট মোহামেডান নিয়ে। আজকে আরেকটা অবশ্যই জিনিস যেটা দেখে অবাক, আহ বলতে গেলে একদিন আগে প্লেয়ারটা কলকাতায় এসে পা রেখেছেন, আমি অবশ্যই টম অ্যালড্রেডের কথা বলছি। আজকে তাকে ম্যাচ খেলিয়ে দেওয়া হলো। অবশ্যই ম্যাচে তার পারফরমেন্স থেকে অবশ্যই এই জিনিসটা পরিষ্কার যে প্লেয়ারটা একদিন আগে কলকাতায় এসেছেন, একদিন ট্রেনিং করেছেন, এটা পরিষ্কার বোঝা যাচ্ছিল। তো যেহেতু দর্শকরা অনেকে জানতে চাইছেন যে দাদা টম অ্যালড্রেড কেমন দেখলে অনয় নাথ, আমি স্নেহাশিসের কাছে জানতে চাইবো, Snehashis, how will you rate Tom Aldred's performance? আর কিছুদিন পরেই কলকাতা ডার্বি, তার আগে কতটা আরো লেভেল আপ করতে হবে টম অ্যালড্রেডকে?
দেখো, ফিটনেস তো সেই সেই ফিটনেস নেই অবশ্যই, সেটা পরিষ্কার দেখে বোঝা যাচ্ছে এবং সেটা স্বাভাবিক। সেটা নিয়ে মানে বেশি কথা বলার আমার মনে হয় দরকারও নেই এখন, কারণ একটাই ম্যাচ, সবে মানুষটা দু দুদিন আগে এসছে কলকাতায়, তো একদম প্রথমবার কলকাতায় এসেছেন, কলকাতার ওয়েদারে দাঁড়িয়ে, তো সেখান থেকে দাঁড়িয়ে I think ফিটনেসের জন্য তাকে টাইম দিতেই হবে। বাট ম্যাচে যদি বলো, আমি যেটা দেখেছি আমার আমার কিন্তু বেশ ভালোই লেগেছে। ভালো লেগেছে ইন the sense আমি এই বলছি, হ্যাঁ আমি মানছি যে আহামরি তাকে কিছু তেমন করতে হয়নি, কারণ ডাউন টাউন হিরোজ এফসির প্লেয়াররা চেষ্টা করেছে অনেক, বাট সেইভাবে কিন্তু বিশাল কোনো চান্সেস ক্রিয়েট হয়নি একটা দুটো ছাড়া। তো সেখান থেকে দাঁড়িয়ে তাকে বিশাল কিছু করতে হয়নি। বাট হ্যাঁ, কয়েকটা মুভ যেমন আমি দেখেছি হয়তো একটু ভালো প্রেসিং এর সময় সেখান থেকে দাঁড়িয়ে ঠান্ডা মাথায়, তার মাথাটা কিন্তু খুব ঠান্ডা, এটা আমার খুব ভালো লাগলো। চট করে মাথা গরম না, জেনে সেন্টার ডিফেন্ডারদের দেখে থাকি অনেক সময় আগ্রাসী মনোভাবের জন্য, যেহেতু তোমায় অ্যাগ্রেসিভ থাকতেই হবে যখন তুমি একটা ডিফেন্ডার খেলছো, বাট সেইটার জন্য অনেক সময় মাথা গরম হয়ে যেত।
হুম
বাট সেখান থেকে দাঁড়িয়ে কিন্তু টম অলড্রেডের মাথা আমার দেখলাম অনেকটাই ঠান্ডা, এবং সেখান থেকে তার এবং গেমটাকে অ্যানালাইসিস করে খেলে, মানে জানে কখন কাকে পাস দিতে হবে, কখন ট্যাকেল করতে হবে, তো সেটা খুব ভালো। বাট ফিটনেস একটা চোরা গতি আছে, আমরা কিন্তু বারবার যদি আগের ভিডিও আপনারাও গিয়ে দেখেন, রাহুল আমিও দেখেছিলাম, আমরা দেখেছিলাম অনেক পেস আছে কিন্তু টম অলড্রেডের, কিন্তু সেই পেসটা কিন্তু আজকে দেখা যায়নি, কারণ সত্যি দরকারও পড়েনি বেশি মুহূর্তে, বাট ওই এটা হালকা দেখা গেছে, হয়তো সেই ফুল পেসটা তিনি এখন দিতে পারছেন না জাস্ট because সেই ফিটনেসটা নেই বলে।
একদম
বাট আমি একদম আশাবাদী যে যখন তিনি ফুল ফিটনেসে গেইন করবেন, I think খুব ভালো প্লেয়ার পেয়েছে মোহনবাগান। এবার দেখা যাক কিরকম কি খেলে। এবার একটা ম্যাচ দেখে বিচার করা অত যায় না, বাট ওভারঅল ঠিকঠাকই মনে হলো।
ঠিক। একদম একদম। Ajmal watching from Kuwait, due to some shellfish and corrupted official, Mohammedan is suffering now. They have thirty-nine percent stake, but they don't want to release it. They are totally failure. Uh, I won't say much on this, but it might be true, uh, because what we got to know from the club source is that, uh, you know the, the investor you know backed out of their own because they are unhappy with the current uh, stat- economic status of the Indian football, as well as, you know, especially I S L. I think that's why they have backed out. Uh, but what you are saying, maybe it can be also true as well, because before this also we have seen due to uh, during several times East Bengal and Mo- Mohun Bagan were not interested uh, to rope in an investor who wanted a major you know part of the stake. So this can be true, but you know we haven't got any such concrete news about this. But we, what we got to know from the club source is that uh, the only reason why the investor has uh, backed out at the last moment is because of the you know the financial status of I S L and the Indian football right now at this moment. Uh, আজকে কমেন্টে অনেকজনই একটাই কমেন্ট ভাসছে, যেটা দেখছিলাম Anirudh Thapa, Anirudh Thapa link with East Bengal. অবশ্যই এটা নিয়ে আমরা সকাল থেকে একটা রিউমার দেখছি, Anirudh Thapa link to East Bengal, but সত্যি কথাই বলতে গেলে এই মুহূর্তে আমাদের কাছে এরকম কোনো আপডেট নেই। আহ, আমরা অনেক ফ্যান্স গ্রুপে দেখছি Anirudh Thapa link with East Bengal, এই ব্যাপারটা চলছে। শিবম নস্কর এখানে জিজ্ঞেস করছেন, আকাশ চৌধুরী জিজ্ঞেস করছেন। এই মুহূর্তে কিন্তু আমরা এরকম কোনো খবর পাইনি Anirudh Thapa to East Bengal. But আপনাদেরকে ধন্যবাদ, আমরা যেহেতু এখানে এসে ফ্ল্যাগ করলেন এই ব্যাপারটা, আমরা এই ব্যাপারে অবশ্যই আমরা তথ্য জোগাড় করার চেষ্টা করব। যদি সত্যি হয় বা এটা ফেক, সেটা আপনাদেরকে পরবর্তী লাইভে অবশ্যই জানাবো। I think we have covered all bases. স্নেহাশিসকেও বাড়ি যেতে হবে, বাট তার আগে স্নেহাশিস, আজকে ম্যাচে যদি একবার ফিরে আসি, মোহনবাগান বনাম ডাউন টাউন হিরোজের ম্যাচে, সেখানে অবশ্যই কয়েকটা ইন্টারেস্টিং জিনিস দর্শকদের বলে দিই। মোরক্কনের কিন্তু একজন ইন্টারন্যাশনাল মোরক্কান ইন্টারন্যাশনাল প্লেয়ার ছিল, যিনি অবশ্যই এই মুহূর্তে মোরক্কান ইন্টারন্যাশনাল দলের সদস্য নয়, বাট আন্ডার টোয়েন্টি থ্রি দলে খেলেছেন। তিনি কিন্তু আজকে ডাউন টাউন হিরোজ হয়ে ডাউন টাউন হিরোজের ক্যাপ্টেন ছিলেন, if I am not wrong Snehashis. আর নিয়ে তোমার কাছে আসবো, বাট অবশ্যই আজকের ম্যাচ নিয়ে যদি বলি, সেটা প্রথমে আমরা ডিসকাস করেছি lack of combination was evident throughout the whole game. But যেহেতু মোহনবাগানের পরের পরের ম্যাচটাই কলকাতা ডার্বি, পরের ম্যাচটা ইন্ডিয়ান এয়ারফোর্সের এগেনস্টে, ডার্বি বেশ কঠিন হতেই চলেছে, কারণ ইস্ট বেঙ্গল ফুল ফ্লেজ টিম নিয়ে আসবে। আজকে সুয়ের গোলে কিন্তু মান বাঁচলো মোহনবাগানের, এটা তো সত্যি বলতে হবে। তো আজকে এটা একটা রিলিফ মোহনবাগান দর্শকদের জন্য যে আজকে একটা ইম্পর্টেন্ট থ্রি পয়েন্টস।
হ্যাঁ, মানে দেখো আমার আমার না কেন জানি না মনে হয়েছে যে মোহনবাগান ম্যানেজমেন্টও মনে হয় এভাবেই নেমেছিল মাঠে যে জাস্ট একটা বা দুটো গোল যদি আমরা করেও দিই তারপর ডিফেন্সিভ চলে যাবো।
একদম।
যে পুরো গেম দেখছিলে দেখবে যে যখন সুহেলের গোলটা হলো তারপর কিন্তু পুরো ডিফেন্সিভ চলে গেছিলো মোহনবাগান, এবং সেই কারণে কিন্তু ডাউনটাউন হিরো শেষে যখন আহ, এ করছিল, কাউন্টার করছিল, তখন কিন্তু একটা ওটা ভালো সুযোগ পেয়েছিল, স্পেশালি একদম লাস্ট মোমেন্টে যে সুযোগটা এক্সট্রা টাইমে, সেটা কিন্তু খুব একটা ভালো সুযোগ ছিল।
হুম।
সেখান থেকে যদি গোল হয়ে যেত আজ কিন্তু এক শূন্যের জায়গায় হয়তো এক এক হতো। যা কলকাতা লিগে চলছিল তাই হয়তো ডুরান্ড কাপে আমরা দেখতে পেতাম যে এক গোলে এগিয়ে থেকে আবার হয়তো এক এক হয়ে গেছে। তো সেখান থেকে দেখা যায় আহ, মানে মেন্টালিটাই I think ওরম ছিল যে ঠিক আছে প্রথম ম্যাচ বার করে দেবো।
একদম।
আর I think একটা কমপ্লেসেন্সি, আমি কমপ্লেসেন্সি বলবো না, কমপ্লেসেন্সি তখনই তুমি বলবে যখন তুমি মানে অনেকগুলো ম্যাচ জিতে আসছো তারপরে এরকম ভাবে। বাট প্রথম ম্যাচ কিন্তু সেখান থেকে দাঁড়িয়ে ডাউন টাউন এফসির যেরকম কোয়ালিটি প্লেয়ার আছে, দেখো অন পেপারে তো মোহনবাগানের যে প্লেয়ার আছে তারা তো অনেক এগিয়ে, তাই না? তো সেখান থেকে দাঁড়িয়ে হয়তো তারা ভেবেই ছিল যে ম্যাচটা হয়তো আমরা সেভাবে মানে কম্পিটিশন পাবো না, আমরা জাস্ট গোলটা করবো, তারপর ডিফেন্স করে ম্যাচটা বার করে দেবো, বেশি প্রেশারে যাবো না, কারণ বড় ম্যাচ আছে, চোট হওয়ার পর।
হুম একদম।
তাও তুমি দেখো দুটো প্লেয়ারের চোট হয়েই গেল না করে করে, সেফ খেলেও সেফ খেলেও দুটো প্লেয়ারের চোট হয়ে গেল। তো সেখান থেকে দাঁড়িয়ে মরশুমের শুরুতে তুমি চাইবে না, যেমন ইস্ট বেঙ্গলের সেই আমরা বললাম যে হিজাজি এবং নান্দা, আমাদের নান্দার চোট লেগেছিল, ঠিক সেরকমই মোহনবাগান দেখা যাচ্ছে দুটো প্লেয়ার চোট গেল। সেখান থেকে দাঁড়িয়ে কেউই চাইবে না মানে মরশুমের শুরুতে প্লেয়ারদের চোট পাক। তো I think সেই জন্যই জিতেছে, এটাই I think তারা খুশি, এক পয়েন্ট মানে তিন পয়েন্ট পেয়ে গেছে, একটা গোল হয়েছে। বাট পরের টিম এবার দেখো ফুল টিম চলে আসবে, ডুরান্ডে মনে হচ্ছে আমার একটুখানি ফোকাস দেবে ফুল টিমের উপর, আমার যেটা মনে হচ্ছে, আমি যা কথাবার্তা এখানেও শুনলাম, I think Mohun Bagan management ভাবছে যে সিনিয়র প্লেয়ারদের একটু ট্রাই করা যেতে পারে ডুরান্ড কাপে, প্লাস ম্যাচ ম্যাচ ফিটনেসের জন্য। এবার দেখা যাক।
তার মানে শেষের কথা পরিষ্কার বোঝা যাচ্ছে যে next match against Indian Air Force আমরা মোহনবাগানের সিনিয়র দলের বিদেশি এবং দেশি প্লেয়ারদেরকে দেখতে চলেছি সম্ভবত। বাট এখানে একটা কমেন্ট আছে, এটার সাথে আমি একমত যে আজকে মোহনবাগান যে খেলাটা খেললো আজকে ডুরান্ড কাপ একটা প্রেস্টিজিয়াস টুর্নামেন্ট, এতদিনের পুরোনো টুর্নামেন্ট, সেখানে আজকে যে খেলাটা খেললো মোহনবাগান, সেখানে সত্যি আজকে কিন্তু দেখে মনে হচ্ছে তারা মোহনবাগানের জার্সি পরে খেলছিলেন।
হুম।
কারণ অন্যান্য সময় অন্য বছর আমরা মোহনবাগানের জার্সি পরে প্লেয়ারদের মধ্যে যে জেদটা দেখি, রেজিলিয়েন্সটা দেখি, যে ক্যারেক্টারটা শো করতে দেখি, আজকে কারোর মধ্যে সেটা ছিল না, একটা ছন্ন ছাড়া ফুটবল খেলছিলেন। অবশ্যই তার জন্য আহ যদি অভিষেক সূর্যবংশী এবং গ্লেন মার্টিনকে যদি একটু দোষ দেওয়া হয় তাহলে ভুল কিছু নয়, কারণ অবশ্যই মিডফিল্ড একটা ইম্পর্টেন্ট রিজিয়ন। অন্য সময় অভিষেক সূর্যবংশীকে যেরকম ভাবে কন্ট্রোল করতে দেখি মিডফিল্ড জোনটা, আজকে কিন্তু সেটা দেখছিলাম না। যদিও সেকেন্ড হাফে গিয়ে একটু হলেও খেলাটা ধরেছিলেন, আহ but first half Glenn Martin অবশ্যই তাকে নিয়ে যতটা কম বলা যায় ততটাই ভালো। অবশ্যই unexpected performance from Glenn Martin. অবশ্যই এই দলে এরকম একটা দলের এগেনস্টে যারা সেকেন্ড ডিভিশন I খেলেন তাদের কাছে অ্যাটলিস্ট, তাদের সামনে অ্যাটলিস্ট একটা ডমিনেশন এক্সপেক্ট করেছিলাম মোহনবাগান এই দলটার থেকে। বাট সেই ক্ষেত্রে দেখতে গেলে যদি দেখা যায় ডিফেন্সিভ লপসেস তো দেখা গেছে অনেকবার, আর ডিফেন্সিভ ল্যাপসেস দেখা গেছে টম অ্যালড্রেড এবং সুমিত রাঠির মধ্যে। বেশ দু থেকে তিনবার দেখছিলাম ডাউন টাউন গোলের নিকটে চলে এসেছিলেন, সেখানে যদি গোলও করতে সেখানে অবাক হওয়ার কিছু ছিল না, বেশ দু থেকে তিনবার। আবার সব থেকে যেটা চিন্তার বিষয় সেটা হচ্ছে স্নেহাশিস, সুমিত রাঠি সিএফএল এর মোহনবাগানের জন্য একটা ইম্পর্টেন্ট মেম্বার, তার চোটটা গুরুতর হয় তাহলে কতটা ভুগতে হবে এই দলকে?
হুম। হুম, একদমই তাই। মানে আহ, যেহেতু একসঙ্গে তোমার দুটো টুর্নামেন্ট চলছে, ডুরান্ড শুরু হয়ে গেল আজ থেকে এবং সিএফএল, আর সুমিত রাঠিকে আমরা দেখি যে সিএফএল এ কিন্তু অন্যতম মেন প্লেয়ার সিএফএল এর যে দলটা খেলছে তাতে। তো সেখান থেকে দাঁড়িয়ে একটা বড় সেটব্যাক আছে মোহনবাগানের জন্য। এবং কারণ একটা অপশন কমে গেল জেমি কার্ডোজোর জন্য। আজকে কিন্তু বাস্তব রায়, ডেমি জেমি কার্ড ডেমি কার্ডোজো দুজনেই ছিলেন কিন্তু ডাগ আউটে।
হুম।
যদিও তাদেরকে আমি শুরুতে দেখতে পাইনি, উনি বসেই ছিলেন। বাস্তব রায় মেনলি অ্যাক্টিভ ছিলেন, বা শেষের দিকে যত খেলা এগিয়েছে তত আমরা ডেমি কার্ডোজোকে দেখেছি। But overall I think Sumit রায়ের চোটটা একটা বড় চিন্তার বিষয়। দেখা যাক, কালকে হয়তো আমরা আপডেট পাবো, এখান থেকে যেটুকু জানতে পারলাম। কালকে জানলে পাওয়া যায় যে চোটটা কতটা গুরুতর, বাট হোপফুলি বেশি নয়, কারণ যদি হয় তাহলে কিন্তু একটা বড় ধাক্কা, স্পেশালি অ্যাজ এ অপশন। কারণ দেখো, এটা তো সত্যি Sumit Rathi as a playing eleven তোমার টিমে থাকবে না, সিনিয়র দল হোক সিনিয়র দলে, তো সেখান থেকে দাঁড়িয়ে অ্যাজ এ অপশন কিন্তু একটা ভালো প্লেয়ার, তো সেখান থেকে দাঁড়িয়ে কিন্তু একটা বড় ধাক্কা। দেখা যাক।
তবে জাহিদের চোটের কোনো আপডেট আছে কি? অবশ্যই স্নেহাশিস জানালো, যেহেতু আজকে প্রেস কনফারেন্স হয়নি, এটা একটা স্ট্রেঞ্জ বিষয় কিন্তু যে একটা ডুরান্ডের ওপেনিং ম্যাচ সেখানে প্রেস কনফারেন্স অ্যাটেন্ড করছে কেউ, এটা সত্যি স্ট্রেঞ্জ, মানে এগুলো ভাবলে সত্যি মানে বেশ অবাক হতে হয়।
না রাহুল, সব থেকে সব থেকে অবাক করা কাণ্ড হচ্ছে, আমি এখানে জিজ্ঞেস করছিলাম যে কেন হবে না কেন হবে না, তো এখানে অনেক সাংবাদিক বন্ধুরা বললো আমরা অনেকবার বলেছি, তারা লজিক এটাই দেখিয়েছে যে এখন অলিম্পিক ফলিম্পিক চলছে, কি হবে প্রেস করে প্রেস কনফারেন্স করে কি হবে, কেউ দেখবেন না।
মানে অলিম্পিক চলাকালীনও কিন্তু আজকে অনেকজনেরই চোখ ছিল এই ম্যাচে, বাট তাও যদি তারা ক্লাব ম্যানেজমেন্ট বা এবং টুর্নামেন্ট কর্মকর্তারা যদি এরকম ডিসিশন নেয় তাহলে আর তো কিছু বলার নেই।
আধিকারিক।
বাট অবশ্যই স্নেহাশিসকে বাড়ি যেতে হবে, আমরা লাইভটা এখানেই শেষ করবো। বাট টু র্যাপ আপ, মোহনবাগানের জন্য অবশ্যই উইনিং স্টার্ট, বাট পারফরমেন্স অনেকটা ইমপ্রুভ করতে হবে। দেখা যাক সিনিয়র দল এসে কিরকম খেলে ডুরান্ডে। বাট অন্যদিকে দেখতে গেলে not a good day for Mohammedan Sporting Club, কারণ অবশ্যই ক্লাব সূত্র থেকে আমরা যেটা জানতে পারলাম, যেই ইনভেস্টারের সাথে দু মাস ধরে কথা চলছিল সেই ইনভেস্টারের সাথে শেষ মুহূর্তে গিয়ে ডিলটা কোল্যাপস হয়ে যায়। সেদিনকে ফাইনাল অফার লেটার দেওয়ার কথা, সেদিনকে গিয়ে তারা জানতে পারে তারা ব্যাক আউট করে যাচ্ছেন। আশা করবো মোহামেডান খুব শীঘ্রই তারা আর একজন নতুন ইনভেস্টারের সাথে কথাবার্তা অবশ্যই তারা এখনো চেষ্টা করছে, যেহেতু আইএসএল শুরু হতে এখনো সময় রয়েছে, বাট হয়তো খুব সম্ভবত এই সিজনে তাদেরকে বাংকার হিলের হাত ধরে এই বছর আইএসএল খেলতে হবে। বাট পরবর্তী সিজনে হয়তো দেখা যাবে নতুন ইনভেস্টারের জন্য যারা চেষ্টা করবেন পরবর্তী সিজনের জন্য। তো that's it for now, এখানেই শেষ করব। আপনার সকলকে অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য এবং শোটা দেখার জন্য। বাট অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইবটাও করবেন। এভাবেই সঙ্গে থাকুন আমাদের, আমাদের সাথে আবার দেখা হচ্ছে পরবর্তী শোতে।